আল্লাহ রব্বুল আলামিন বলেন আনজালাহু আমি আমার জ্ঞান দিয়া কুরআন কে রচনা করেছি এই মাদ্রাসায় অসংখ্য হাফেজ ছাত্ররা আছে এই আয়াতখানা কুরআনের আয়াত কুরআনে না থাকলে আমার ভুল ধরতে পারবে আল্লাহ তাআলা সূরা নিসার ভিতর বলেন আনজালাহু বিলমিহি

আর এর ভিতরে যা কিছু রয়েছে সব তোমার জন্য রেখে দিয়েছি আল্লাহ বলছেন এই কোরআন আমি তোমার জন্য নাতিল করে দিয়েছি এর ভিতরে যা কিছু আছে তা তাম পৃথিবীর মানুষের জন্য রয়েছে এই কোরআন হলো লাইভ কনস্টিটিউশন জীবন সংবিধান এমন কোরআনের ভিতরে এমন কোন দিক বা বিভাগ নাই যা রব্বুল আলমিন বলে নাই আল্লাহ রব্বুল আলমিন কোরআন যখন আয়াত দিলেন আয়াত দেওয়ার পরে সাজানোর দিক থেকে এক নম্বর সুরা সুরার নাম হচ্ছে সুরাতুল ফাতিহা আমরা যারা নামাজ কালাম করি তারা সুরা ফাতেহার প্রথম আয়াত দিয়া আল্লাহর প্রশংসা করি সুবাহিহামদি তাই আমিও আলোচনার শুরুতে আল্লাহর প্রশংসা দিয়ে আলোচনা করতে চাই কবির ভাষায় বলে গেলাম প্রশংসা করি আমি আল্লাহ বিশ্ব জাহান পয়দা হইল হুকুমে জাহান জ্ঞান বিজ্ঞান শিল্প কলা আবিষ্কার যত ইহার ভিতরে ইহার ভিতরে খোদার করুণা রয়েছে অবিরত মাটির মানুষ সন্দে গেল কুদরাতে তাহার প্রশংসা করি আমি আল্লাহ নবমন্ডল ভূমন্ডল করিয়াছ সৃজন মাটির মানুষকে সবার উপর দিলেন প্রদূষণ দিলেন আরও কইতে আহার প্রশংসা করি আমি আল্লাহ তালা রাম বলেন বলার বাল হলে দিকে মালিহিব কেশে খাত্তু যা ভি চ্যামালিহিব হ্যাঁ সুনাত্রা আমিও খেস লিহিব সল্লু আইলাই আমাদেরকে সমস্ত কাজবাজ ছেড়ে দিয়া এই রিয়াদুল চান্নায় বেহস্তের বাগিচায় যারা আসছি তারা কোরআন হাদিস বুঝতে চাই হৃদয় এই ময়দানে আগে আগে আসছি শোনেন আমি প্রায় মাহাবীর একটা উদাহরণ দিই তা হচ্ছে মানুষ নামাজ পড়ুক আর না পড়ুক কিন্তু তারা ভাগেরহাটের ভাষায় বলে তারা জাল দিয়ে মাছ মারে আর বরিশালের ভাষায় বলে তারা মাছ ধরে নামাজ পড়ুক আর না পড়ুক মনের ভিতর টার্গেট থাকে জাল খেও দিতে গেলে অবশ্যই আমি মাছ পাবো ছোটও পেতে পারি বড়ও পেতে পারি মাছ নাও পেতে পারি কিন্তু যে খুব কম সময় জাল দিয়া মাছ মারতে চায় সে কিন্তু বেশি মাছ পায় না পায় পায় না আর যে বেশি সময় খালে জাল খাও দেয় সে অনেক মাছ মারতে পারে ব্যাগ বইয়া মাছ মারিয়া শ্বশুরবাড়িও নিতে পারে আর যদি মাছ না ধরে মাছ যদি কড়াই করে খেতে খায় ওই মাছ সবসময় শ্বশুরবাড়ি কিনে দেওয়ার মতো কোরআ করার মতো ক্ষমতা অনেক থাকে না তাই আমি আপনাদের সামনে কোরআনের মাছ নিয়ে আসছি যে যেরকম পর্যায়ে আসবে সে সেরকম ব্যাগ ভরিয়ে মাছ নিয়ে বাড়ি যাবে আর যে আসবে না সে হেদায়া পাবে না আল্লাহ পবিত্র কোরআনুল কারিমের ভিতর বলছেন ও দুনিয়ার মানুষগুলা তোমরা যাও তো ইনহুয়া ইল্লা যিকরুল লিল আলামিন এটা হচ্ছে এই কোরআন বিশ্ববাসীর জন্য উপদেশ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ভাইরা আমার বন্ধুরা আমার ইবাদত সম্পর্কে কিছু কথা বলেন আমি আমার মূল আলোচনার ভিতর প্রবেশ করব বাইরে আমার আল্লাহ হরফ্পু নাগানি বলছেন সুরা জালিয়ার ভিতরে অর্ডার হে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ফাইনাল চিক্রো বিশ্বই যে নিশ্চয়ই এ কোরআন তাংফাগুল মুকমিণিন মুমিনের উপকারে আসবে বলেন সুবহানাল্লাহ ওয়া মা খালাকตุল সিন্না তাল ইনসা ইল্লা আল্লাহ বলেন আপনারা আমার মালিক বলেন আমি জিন জাতি আর মানব জাতি ইবাদত করার জন্য সৃষ্টি করেছি জোরে জোরে বলেন সুবহানাল্লাহ আরেকটু জোরে বলেন সুবহান আল্লাহ আমার বন্ধুরা আমার আমি এক বছর আপনার দেউতলার ভিতরে কাজী মার্কেট নামে একটা জায়গা আছে ওইখানে এক বছর মাহফিলে গেছিলাম তারপরে পদ্মপুকুর পর দিয়ে ভিতরে একটা জায়গা আছে ওখানে এক বছর গেছিলাম তা এরকম টাইমে আলোচনা করছি এত মানুষ আমাদের অঞ্চলে প্রধান বক্তা অত লোক হয় না এমন এমন জায়গা আছে আমি দেখে অবাক যে গ্রামের ভিতরে তো চাতক পাখির মতো কোরআন শুনতেছে আমি একটা ইবাদত সম্পর্কে উদাহরণ দিই আল্লাহ বলছেন যে এই মোহাম্মদ আব্দুল্লাহ দিয়ে উপদেশ দেন সেজন্য আমিও কোরআন দিয়ে আপনাদের উপদেশ দেওয়ার চেষ্টা করতেছি একজন খেয়াল করে কিন্তু ঘুম দিয়ে না একজন স্বামী দেশে বসে আয় করতেছে স্ত্রীকে একদিন বলতেছে তুমি আমার কাছে চাও কি স্ত্রী বলে আমি চাই একটু শান্তিতে থাকতে আরেকটু কিতে থাকতে শান্তিতে স্বামী এবার বলতেছে তুমি যদি আরেকটু শান্তিতে থাকতে চাও তাহলে আমাকে তো এই দেশের আইডিয়া চলবে না তাহলে আমাকে বাহিরে রাষ্ট্রে যেতে হবে স্ত্রীর সুখের জন্য এবার স্বামী বাহিরের রাষ্ট্রে চলে গেল খেয়াল করে শুনবেন বাইরে রাষ্ট্রে যাওয়ার পরে এরপরে কিছুদিন বাদে স্ত্রীর সুখের জন্য একটা দালানের বাড়ি করে দিল এরপরে